একবেলা খেতে পারাই এখন স্বপ্ন। আমরা যেখানে কি খাবো কি খাবো না এই চিন্তা করি, ঠিক সেই সময়ে পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা জানেই না আদৌ একবেলা খেতে পারবে কি পারবে না। তেমনি করে আমাদের এখানে যারা আশ্রিত অসহায় অজ্ঞাত রয়েছেন তাদের জন্য প্রতিনিয়তই আমাদের এই বিশাল কর্মযজ্ঞ চলছে। তাদের খাবার দাবার, আপনাদের যদি একটু বলে রাখি, আপনাদের সহযোগিতায় তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু হয়েছে, কিন্তু তাদের খাবারের যে নিশ্চয়তা, প্রতিদিন কি খাবে সেই সংকটে আমরা ভুগছি। আমরা একটু আজকে কথা বলবো এখানে যারা দায়িত্বরত রয়েছে এবং যারা আজকে এই খাবার প্রত্যেকের কাছে পৌঁছে দিচ্ছে, তেমনই একজনের সাথে। ভাই, আপনি আজকে কি রান্না করেছেন?
আজকে হলো মূলা রান্না করছে আর ডাল।
এখানে যারা খায় তারা কি নিজের হাতে খেতে পারে নাকি খাইয়ে দেওয়া লাগে?
বেশিরভাগ মানুষ এই খাওয়াই দেওয়া লাগে, আমরা নিয়ে ভাত মা খাই, তারপর খাওয়াই দিই চামচ দিয়া।
এই খাইয়ে দিতে কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে। কেন বাড়ি থেকে ফ্যামিলি ছাইরা, মা বাবা ভাই ব্রাদার সবাইরে ছাইরা এখানে আসি, এদেরই এখন মনে করেন ভাই ব্রাদার বা বাবা মা এইভাবে মনে করে সেবা যত্ন করি।
আমরা শুনছিলাম এখানকারই একজন কর্মীর কাছ থেকে, এবং আমরা যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিতরে যাব, যারা এই মুহূর্তে আমাদের এখানে খাদ্য যে প্রত্যেকের কাছে কাছে পৌঁছে দেওয়া হয়েছে তাদের কাছ থেকে একটু আমরা শুনবো। ভাই, কেমন আছেন?
ভালো।
কি খাচ্ছেন?
মূলা মূলা কি বলবো, ভালোই করছে, যা করছে এটা আমাদের জন্য ভালোর জন্য করছে।
আমরা চেষ্টা করছি তাদেরকে যতটুকু যত্নে রাখার জন্য, হয়তো একদম আহামরি ভালো কিছু খাওয়াতে পারছি না, কিন্তু তারপরও প্রতিদিন যেন তারা কিছু না কিছু অন্তত সবজিটুকু খেতে পারে সেই ব্যবস্থাটুকু আপনারাই করে দিচ্ছেন এবং আমরা আশা করছি আপনারা করে দেবেন। কি খাচ্ছেন?
মূলা।
কেমন লাগে?
ভালোই লাগে। আল্লাহ তাআলা যা দেখভাল করেছে ভালো।
আজকে কি দিয়ে খাচ্ছেন?
মূলা।
যা আছে তা দিয়ে খাই, যেরকম ভাগ্য আছে সেরকম খাবো, এটাই আমার খুশি, এটাই আমার আনন্দ।
মূলা তরকারি আর শুটকি।
কেমন লাগে?
ভালো লাগে।
মাজহারুল ভাই, কি দিয়ে খাচ্ছেন?
মূলা মূলা তরকারি।
ভালো লাগে?
হ্যাঁ, ভালো, অনেক ভালো লাগতেছে। ভালো খাওয়া নাই, সে ভালো যা দিছে দিছে তাই প্রতিদিন যেন খাইতাম পারি, বাচ্চা থাকতাম পারি।
কি দিয়ে খাচ্ছেন ভাই?
মূলার তরকারি আর শুটকি দিয়া ভাগ করছে। এই খাবার যারা জোগাড় করে দেয় ওরা আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, ওরা ছেলে মেয়ের আল্লাহ ভালো রাখুক, ভালোভাবে পড়াশোনা করুক, আমরা এইটাই দোয়া করি ওরার লেগে।
যদি আপনাদেরকে একটু বলি যে আপনারা এখানে আসুন, এসে দেখুন, যাদের বিশ্বাস হয় না, যারা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেন, আপনারা এসে দেখুন এই মানুষগুলো কিভাবে এখানে জীবনযাপন করছে, কিভাবে দিন কাটাচ্ছে।
খাইলাম মূলার তরকারি, শুটকি মাছ। তা আমরা এই ডাল ভাত শুটকি খাইয়া যদি দিন কাটাইতে পারি, এটাই আমাদের লেগে সৌভাগ্য। তো এটাও যদি আমরা না পারি তা থাকবো কেমনে? তা আপনারা যদি দশজনে দেন, সাহায্য করেন, তাহলে আমরা যদি আপনারা ইচ্ছা করেন যে লোকগুলারে ভালো মন্দ খাওয়াইয়া বাঁচাই রাখি, এই কামনাই আপনাদের লাগে আমরা করি।
আমরা একটু আমাদের এখানেই যিনি কর্মী রয়েছেন, যিনি নিজের হাতে করে যারা খেতে না পারে তাদেরকে খাইয়ে দিচ্ছেন, তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনার কাছে এদেরকে এই যে নিজের হাতে খাইয়ে দিচ্ছেন, কেমন লাগে?
অনেক ভালো লাগে, মানে এই যে এদের জন্য মানে সারাদিন থাকি এদের সাথে, খাওয়াই, অনেক ভালো লাগে। সবাই এদের জন্য দোয়া করো, আর একবার করে আসে তারা যেন দেখে যায় যে এরা অসহায় মানুষ, কি খাচ্ছে কি খাইলো না। আজকে তো খাওয়াইলাম কোনো রকম করে, কালকে কি খাওয়াবো সেটা ঈশ্বরই জানে ভালো।
আপনারা দেখছেন আমাদের এখানে যে বাচ্চারা রয়েছে Child and Old Age Care, যে রাস্তায় পড়ে থাকা অজ্ঞাত অভিভাবকহীন শিশুরা এবং আমাদের পাগলি বোনদের যে গর্ভজাত সন্তানরা তারাও রয়েছে। এবং আপনারা দেখছেন এখানে নিজেরা খাচ্ছে, আবার অনেককে খাইয়ে দেওয়া লাগছে। আমরা একটু এখানে তাদের কাছ থেকে শুনবো। এখানে যে বাচ্চারা আছে তাদেরকে সবাই কি খাইয়ে দেওয়া লাগে?
না, সবাইকে খাওয়াই দিলাম।
তো যাদেরকে খাইয়ে দেন তখন নিজের কাছে কেমন লাগে?
অনেক ভালো লাগে, এদের সাথে থাকতে থাকতে পরিবারের কথাই ভুলে গেছি।
আরো একজন কর্মীর সাথে আমি একটু কথা বলবো। আপনি এই যে খাইয়ে দিচ্ছেন, আপনার অনুভূতি কি?
মানে ভালো লাগতেছে, খাইতে পারতেছে, তাদের পেট ভরতেছে, তারা খুশিতে থাকে। দর্শক যদি আমাদের পাশে থাকে তাহলে ভালো হবে, খাইতে পারবে ছোট বাচ্চাদের এবং প্রতিবন্ধীরা।
যে এদেরকে খাইয়ে দিতে প্লাস এদের সারাদিন যত্ন করতে আপনার কেমন লাগে এবং আপনি সেটা কিভাবে করেন?
তো এখানে আমার এখানে এদেরকে যত্ন করতে, খাওয়াই দিতে খুব ভালো লাগে, আর এখানে এদের সঙ্গে থাকতে খুব আনন্দময় লাগে।
আপনাদের দোয়া, সহযোগিতা এবং ভালোবাসাই এই প্রতিষ্ঠান তিল তিল করে আজ এত দূর এসেছে এবং এই সাভারের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমরা চাই এভাবেই শত শত মানুষকে আশ্রয় দিতে, যেন তারা রাস্তায় পড়ে না থাকে এবং তারা যেন অন্তত একটি মাথা গোঁজার ঠাঁই পায় এবং দুবেলা দুমুঠো ভাত খেতে পারে। তেমনি করে আমরা ছুটে চলছি প্রতিনিয়ত এই মানুষদের ভালো রাখতে, সুস্থ রাখতে। চলুন যাই আমরা আমাদের পরবর্তী ফ্লোরে, যেখানে আমাদের বৃদ্ধা মায়েরা রয়েছে। কি দিয়া খাইলেন?
মূলা রান্দা।
কেমন ছিল?
ভালোই হয়েছে।
সুরকি দেওয়ার মূলে দিয়া ভালোই লাগছে।
মূলার তরকারি কেমন ছিল?
ভালোই হয়েছে। খাবারের ব্যবস্থা আল্লাহ দেয় দিবেন, আল্লাহ দিলে খুশি, তা আমরাও খুশি।
আমরা আড়া দিন মিলে আমরা ভর্তা ভাত খাবো, ভর্তা ভাতে যথেষ্ট।
মূলা দিয়া আর মাছ দেওয়া আনছে, আলহামদুলিল্লাহ। আমরা এই শুধু ডাল ভাত খেয়ে বাঁচতে চাই।
এত ভালো খাবার চিন্তা করি না, এই দুই আমার লিগে অনেক ভালো, আল্লাহ যেটা ব্যবস্থা করে ওইটাই ভালো।
শুটকি দিয়ে ভাত খেয়েছি, বানানা খেয়েছি।
শুটকি মাছ ভালো।
কেমন হয়েছে?
মূলা শুটকি দিয়ে ভাত খেয়েছি, মজা হয়েছে। ডাল ভাত খেয়ে বাঁচতে চাই।
মূলা শুটকি ডাল ভাত খায় বাঁচতে চাই।
কি দিয়ে ভাত খেয়েছেন?
শুটকি দিয়া ভালো লাগছে। আল্লাহ যা খাবার দিছে তাই খুশি। আপনারা আমাদের সাহায্য করবেন, যাহাদের আমরা খাইয়া বাঁচতে পারি।
মূলা তরকারি ভাত খাইছি, একদিন খামো একদিন খাইতাম না, এরকম হবে না। আমরা ডাল ভাত খাইলে এটা আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনারা ডাল ভাতের ব্যবস্থা করে দিবেন।
এদের সেবা করতে আমার খুব ভালো লাগে। আমাকেও আশ্রমের কর্মীরা দেখাশোনা করছে, এখন আমরাও এদের দেখাশোনা করি, আমার খুব ভালো লাগে।
মরিচার ভাত আর লবণ নুন নুন খাইয়া বাঁচতে চাই।
মূলা দিয়ে শুটকি দিয়ে ভাত খাইছি।
খাইছি মূলা।
কেমন লাগছে?
মানে যখন যে দেয় আলহামদুলিল্লাহ, এটার উপরে কোনো কথা নেই। রিজিকের উপর আল্লাহ। ভালো খাবার চাই না, ডাল ভাত খাইয়া বাঁচতে চাই, রেজারে চাই, পরকালে নি পাই।
এখন রান্না করতে পারেন?
হ্যাঁ, স্বাস্থ্য ভাইরা বাটি বইরা বানিয়ে না দেয়, তিন চারটা বালতি না আছে, তা চাইলে রাসি আমার সে জানে অনেক নিশি।
দেখুন, এই মানুষগুলো যিনি একসময় নিজ হাতে রান্না করতেন, নিজ পরিবারকে রান্না করে খাওয়াতেন, সেই মানুষগুলো আজ বৃদ্ধাশ্রমে কারো রান্না করা খাবারের অপেক্ষায়। আমাদের এখানে যে অসহায় বৃদ্ধা মায়েরা রয়েছেন, এরা প্রত্যেকেই কেউ রাস্তায় পড়েছিল, কেউ পরিবার থেকে বিতাড়িত হয়ে রাস্তায় চলে এসেছে, কাউকে আবার তার সন্তানেরা ফেলে দিয়েছে। এমন মর্মান্তিক ঘটনা, এই ঘটনার সাক্ষী আমরা প্রতিনিয়ত হচ্ছি এবং আপনাদের মাঝে ভিডিওতে তুলে ধরছি। যদি একটু বলি, এই মানুষগুলো আজ এখানে দুবেলা দুমুঠো খেতে পেরে অনেক ভালো আছে এবং অনেক সুখে শান্তিতে আছে। হয়তো মানসিকভাবে সে অনেকটা বিপর্যস্ত, কিন্তু আমরা চেষ্টা করছি শেষ সময়টাতে তাদের পাশে দাঁড়ানোর, তাদেরকে একটুখানি ভালো রাখার। আপনারা আমাদের পাশে থাকবেন, এই অসহায় মানুষদের ভালো রাখতে সহযোগিতা করবেন। আমাদের এখানে আপনার হাজার হাজার টাকা দান করার প্রয়োজন নেই। আপনি কেবলমাত্র এদের জন্য একবেলা খাবারের জন্য এদেরকে 1 কেজি চাল, একটু ডাল, একটু লবণ, একটু তেল, পেঁয়াজ, রসুন, যাতে অন্তত এদের রান্না করে খাওয়ানো যায়, সেই ব্যবস্থাটুকু আপনারা করে দিবেন। আমরা প্রত্যাশা করছি আপনারা পূর্বের ন্যায় আগামী দিনগুলোতেও আমাদের সাথে থাকবেন এবং এই মানুষগুলো আপনাদের মাধ্যমেই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।